হ্যালো বন্ধুরা এবং সম্মানিত ভিউয়ার্সরা, আবার নতুন একটা ভিডিও নিয়ে আইছি আপনাদের সামনে। পানি খুব বেশি পরিমাণ বাড়তেই আছে, আর এটা দেখরা সালেপুর এলপি স্কুল। তো এরকম যদি মেঘ দিয়ে আর পানি বাড়ে, তাহলে দুই এক দিনের মধ্যে স্কুলও পানির নিচে যাইতো কি পারে। আর ও পরিমাণ মানে বৃষ্টি দের আর এই কালকে রাত্রে থাকি একদিনে প্রায় 3-4 হাত পানি বাড়ি গেছে গিয়া। আর দেখরা আপনারা স্কুলর দৃশ্য বা পানির দৃশ্য দেখরানি। আরও যদি একটা দিন যদি মেঘ দিয়ে আর ইলা যদি পানি বাড়ে, তাহলে সালেপুর এলপি স্কুল যেটা আছে, এটা মানে পানির নিচে যাইব গিয়া। আর আপনারারে আমি দেখাইয়ার মানে পানি কীরকমভাবে বাড়ে, পানির একটু দৃশ্য দেখাইয়ার আপনারা দেখরানি। আর কীরকম কালো করিয়া, আন্দাইর করিয়া মেঘ আনের। ইলা যদি মেঘ দে, তাহলে সালেপুর এলপি স্কুল যেটা আছে, এটা দুই দিনের মধ্যে যাইব গিয়া তোমার পানির নিচে। আর পানি মানে ও পরিমাণ বাড়ে, কালকে রাত্রে, কালকে বিকালে মনে হইলা পানি আসলো, বর্তমানে যেখানে পানি দেরা, এখানে পানি উনি আসলো না। আর ও যে সামনে একটা ঘর দেখরা, হ্যাঁ, এই ঘরর ধারে কাছে পানি আসলো, কিন্তু একদিন এক রাত্রে 5-6 ঘন্টার ভিতরে কতটুক জল বাড়িছে আপনারা সারা দেখরা। তো মোটামুটি আরও একটা দিন যদি মেঘ দে, মোটামুটি তে সালেপুর এলপি স্কুল যেটা আছে, ওই স্কুলটা মানে পুরা পানির নিচে যাইব গিয়া। আর ও পরিমাণ আর এই জল মানে বাড়ে। তো আপনারা ভিডিওর লগে থাকবা এবং অন্যরে শেয়ার করিয়া ভিডিওটা দেখার সুযোগ করে দিবা। আসসালামু আলাইকুম ভাই। তো আপনে পানির ব্যাপারে কিছু কইতে চাইতরা নি এই বিষয়?
পানিও তো উড়াইয়া নেয়, আর কিতা কই।
হ্যাঁ, পানি উড়াইয়া নিয়ে গিয়া। আরও যদি ইলা একদিন মেঘ দেয়, তে সালেপুর এলপি স্কুল যেটা আছে, এটা পানির নিচে যাইব কি না নি?
হয়, উড়াই নিয়ে।
হ্যাঁ। তো ভিউয়ার্সরা আপনারা দেখতে পাইরা, আমরার ওই এক ভাই আছলা, তাইন কইছে আরও একদিন যদি ইলা মেঘ দেয়, তাহলে ও সালেপুর এলপি স্কুল যেটা আছে, এটা পানির নিচে যাইব গিয়া। আর মানে মানষর তো অনেক মানষর দেখি বড় যারা ফিশারি আছে, সব মানে পানির নিচে গেছে গিয়া বর্তমানে। আর আরও যদি একদিন ইলা মেঘ দেয়, তাহলে উদ্দেশ্য কি অবস্থা হইব। আরে মানে ওলাও মানে বৃষ্টি দেয়, আর যেরা কাম কাজ করিয়া মানে খায়, আর তারা কাম কাজও আর যাইতে পারেন না, বুঝছেন? তো আপনারা সারাই আমার ভিডিওটা শেয়ার করিয়া অন্যরে দেখার সুযোগ করে দিবা, আর ইউটিউব থাকি দেখিয়া তাহলে আর ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। ধন্যবাদ।